আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের গাছ লাগিয়েছি, অনেকে কমেন্ট করে জানায় আমাদের গাছে প্রয়োজনীয় যত্ন করার পরেও, জৈব সার বা রাসায়নিক সার দেওয়ার পরেও কোনো প্রকার কুশি পাতা আসছে না, গাছে কোনো বৃদ্ধি নেই। এছাড়া মাটিতে প্রচুর পরিমাণ কেঁচো, কেন্ন বা অন্যান্য পোকামাকড়ের আক্রমণ দেখা দিয়েছে। তো এর জন্য আমরা প্রতি বছর বিশেষ করে জুন এবং জুলাই মাসের দিকে কার্বফুরান বা দানাদার জাতীয় ওষুধ দিতে হয়। এটা ব্যবহার করলে গাছের কেঁচো, কেন্দ্র বা নেমাটোড বা কৃমি জাতীয় রোগ দূর হয়ে যায় বা মারা যায়। এগুলো মারা গেলে গাছের বৃদ্ধি খুব দ্রুত হয় এবং গাছের ফুল এবং ফল ঝরার সমস্যা অনেকটা কমে যায় এবং গাছের যে কেন্ন বা কেঁচো থাকে সেগুলো কিন্তু সবই মারা পড়ে। তো এর জন্য এটা দুইভাবে ব্যবহার করা যায়, একটা হচ্ছে পানিতে গুলায়ে এবং আরেকটা হচ্ছে সরাসরি ব্যবহার করা যায়। তো প্রথমে পানিতে কিভাবে গুলায়ে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তো প্রথম বিষয় হচ্ছে, এটা হচ্ছে মাটির একটি গাছ, চাইনিজ কমলা, প্রচুর পরিমাণ ফল আছে গাছটাতে। মাটিতে প্রচুর পরিমাণ কেঁচোর মাটি তুলেছিল এবং মাটি অল্প একটু খুঁড়লেই দেখা যাচ্ছিলো কেঁচো বের হয়ে আসছে। তো এর জন্য এই কার্বফুরান বা দানাদারটা আমি 24 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি গতকাল ভিজিয়ে রেখেছিলাম, আজ সকালে আমি ব্যবহার করছি। এটা ব্যবহার করবেন অবশ্যই একদিন ভিজে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। ভিজে রাখার পর ওই পানিটা গাছের গোড়ায় হালকা করে নিড়ানি দেবেন, মাটিটা একটু উঠাইয়ে দেবেন, তাহলে খুবই ভালো হয়, মাটির তলে পর্যন্ত এই কার্বোফুরানের পানিটা চলে যাবে। আর এটা ব্যবহার করলে ইনশাল্লাহ খুব দ্রুত কেঁচো বা কেন্নর হাত থেকে আমরা মুক্তি পাবো। আমি এটা কিভাবে ব্যবহার করছি বিষয়টা একটু খেয়াল করবেন। শুধুমাত্র যেহেতু পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখার পরেও সম্পূর্ণ গলে যায়নি, তো এর জন্য অল্প অল্প করে পানি নিচ্ছি এবং গাছের চারপাশে এই কার্বোফুরানের পানিটা ব্যবহার করছি। এটা ব্যবহার করলে আশা করা যায় কেঁচো এবং কেন্নর হাত থেকে আমরা খুব দ্রুত মুক্তি পাবো এবং গাছের স্বাভাবিক যে বৃদ্ধিটা সেটা হবে, গাছের কৃমি রোগ দূর হবে এবং গাছে নতুন কুশি পাতা বের হবে। যাদের গাছে কুশি পাতা বের হচ্ছে না তারা অবশ্যই খুব দ্রুত একটি গাছের জন্য 50 থেকে 100 গ্রাম পর্যন্ত আমরা কার্বফুরান বা দানাদার জাতীয় ওষুধ দিতে পারি। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এটা বের করেছে, এটা আপনার একই জিনিস, দানাদার বললেই আসলে হয়ে যাবে। এবং মাটিতে ব্যবহার করার ক্ষেত্রে আমি যেভাবে ব্যবহার করছি সে বিষয়টা দেখাবো। আপনার গাছের চারপাশে হালকা করে মাটিগুলো খুঁড়বেন, নিড়ানি দেবেন, তারপরে ওটা কিন্তু ছিটাই দেবেন। একটু খেয়াল করবেন আমি কিভাবে ছিটাই দিচ্ছি। আমার মূলত ছাদ বাগানে দুইটি এবং মাটির গাছে একটি, এই তিনটি গাছে সবচেয়ে বেশি কেঁচো লেগেছে। তো কেঁচো লাগার কারণে গাছে কুশি পাতা বের হচ্ছে না। গাছে বিশেষ করে আমার একটি পেয়ারা গাছ, পেয়ারা গাছে আমি জৈব সার বা রাসায়নিক সার দেওয়ার পরেও গাছের কোনো গ্রোথ নেই, গাছের ফল বড় হচ্ছে না, গাছের চেহারা সুন্দর হচ্ছে না। তো এর জন্য এই কার্বোফুরানটা ব্যবহার করছি। এটা ব্যবহার করলে আশা করা যায় খুব দ্রুত রেজাল্টটা পাওয়া যাবে। এবং কেঁচো এবং কৃমিটা মারা গেলে গাছের নতুন শিকড় বের হবে এবং শিকড় বের হওয়া মানে গাছে কুশি পাতা বের হওয়া এবং গাছে ফল থাকলে সেগুলো খুব দ্রুত বড় হবে। এবং এটা ব্যবহার করার ক্ষেত্রে খুবই সাবধানতা বজায় রাখবেন, কারণ এটা একটা বিষ, এটা যেন কোনোভাবে গালে বা মুখে না যায়। এবং এটা ব্যবহার করার পর ভালোভাবে সাবান দিয়ে হাতটা ধুয়ে ফেলবেন। এবং এখানে একটি পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, যে গাছটার কথা আমি বলছিলাম, এই গাছের মাটিতে আমি প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করেছি, তারপরেও গাছের কোনো বৃদ্ধি নেই, গাছের ফলগুলো বড়ই হচ্ছে না। একই সাথে ফল এসেছে, অন্যান্য গাছের ফলগুলো বেশ বড় হয়ে গিয়েছে, এই গাছের ফলের কোনো বৃদ্ধি নেই। তো মাটিতে হালকা খুললেই দেখা যাচ্ছে কেঁচো বের হচ্ছে। তো এর জন্য এটা ব্যবহার করছি, আশা করা যায় ইনশাল্লাহ আপনারা ব্যবহার করুন, ব্যবহার করলে খুব দ্রুত রেজাল্ট পাবেন এবং গাছের ফলগুলো বড় হবে।